भारत माता की जय! भारत माता की जय! আসাম পুলিশ জিন্দাবাদ। সোনাইতে বিগত দিনে, বিগত 2-3 মাস আগে সোনাইর শান্তি শৃঙ্খলা নষ্ট করার লাগি যে অপপ্রয়াস কিছু দুষ্কৃতীরা করছিল, এইসব দুষ্কৃতীরার এগেনস্টে, তারার এগেনস্টে কেস আছিল এবং তারা কেসের বেইলপ্রাপ্ত আসামি অবস্থায় বর্তমানে ইয়াতে আছে, বেইলপ্রাপ্ত অবস্থায় আছে। এই বেইলপ্রাপ্ত অবস্থায় থাকার পরেও সমাজে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে শান্তি সম্প্রীতি নষ্ট করার লাগিয়া একটা জাতি বা একটা সম্প্রদায়ের উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় প্রতিপন্ন করার যে সোশ্যাল মিডিয়ার পোস্ট, তার এগেনস্টে সোনাই পৌরসভার বিজেপি পরিচালিত সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম এবং তান সম্প্রদায় নিয়া যে মানহানিকর একটা পোস্ট, এর বিনিময়ে তাইন একটা সোনাই পুলিশ স্টেশনে একটা কেস করছিল এবং এই কেসের আসামিকে কালকে সোনাই প্রশাসনে তুলিয়া আনছে, যার লাগি আমরা সোনাই প্রশাসনরে আজকে আমরা এখানে ধন্যবাদ জ্ঞাপন করতে আইছি এবং তৎসঙ্গে আমরা সোনাই পুলিশের কাছে আমরা এই ডিমান্ড রাখছি যাহাতে এই আসামির উচিত তদন্ত করা হয় এবং তার পিছনে আর কে বা কাহারা আছে তারে এই ধরনের উৎসাহ দেয় এবং ফাইন্যান্সিয়াল হেল্প করে, যে হেল্পের মাধ্যমে এই মানুষটা হাইকোর্ট থেকে গিয়া বড় মাপের একজন উকিল ধরিয়া সেই উকিলের মারফতে বেইল প্রাপ্ত হইতে পারছে। তো এর পিছনে কে বা কারা আছে এবং সোনাই শান্তি সম্প্রীতি নষ্ট করার পিছনে, রাজনৈতিক ফায়দা তোলার পিছনে কে বা কারা আছে তার উচিত তদন্ত করার দাবি আমরা আজকে এই সবের নিয়ে আমরা এই দাবি উত্থাপন করছি। ধন্যবাদ।